এই চলচ্চিত্রে আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর গহীন থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে সুন্দর গহনায়। এটা হলো সোনার গল্প। কন্ট্রোল, এটা হেভি হল 12। আমি লোড সম্পন্ন করে র‍্যাম্পের দিকে অগ্রসর হচ্ছি। রিসিভড। চলতে থাকো, আমাদের সময় খুব কম। ডান দিকের ফাঁকা জায়গা দেখে চলো। আমরা খুব ভোরে শুরু করি, সূর্য খুব গরম হওয়ার আগেই। আজ আমরা সোনার খোঁজে খনন করব। প্রতিটি দিন শুরু হয় ধুলো, কোলাহল আর সোনার আশায়। হ্যাঁ, হয়তো আজকের দিনটা সৌভাগ্য বয়ে আনবে। আমার স্ত্রী, প্রথমেই আমরা আমাদের ড্রিল ও নিরাপত্তা গিয়ার পরীক্ষা করি। ওই নিচে একটা ভুল অনেক বড় মূল্য চাইতে পারে। <laughs> আজ ধাতুর গন্ধ পাচ্ছি, এটা ভালো লক্ষণ। নাকি শুধুই আরেকটা পাথর ভাঙার দিন যার কোনো ফল নেই? না, আমার একটা অনুভূতি হচ্ছে, এই দেওয়ালটা সম্ভাবনাময় দেখাচ্ছে। এটা দেখছ? এই চকচকে বিন্দুগুলো সোনার চিহ্ন। খুবই ছোট, কিন্তু আমাদের এই সব পরিশ্রমের একমাত্র কারণ। যদি খালি চোখে সোনা দেখা যায়, সেটা সত্যিই ভাগ্যের দিন। এই অংশটা খুব কঠিন। আমরা কোয়ার্টজ শিরা অনুসরণ করি, কারণ সেখানেই সোনা লুকিয়ে থাকে। সূক্ষ্মতা চাবিকাঠি। আমরা এক ফোঁটা সোনাও হারাতে পারি না। হ্যাঁ, আমরা যে প্রতিটি খণ্ড সাবধানে ভাঙি, সেটাই মূল্যবান হয়ে উঠতে পারে। এখানেই আসল কাজ শুরু হয়। এই হপার পাথরকে ছোট ছোট টুকরোয় পরিণত করে। আমাদের সাবধান হতে হবে। সামান্য একটা ভুলও যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত করতে পারে কিংবা সোনা নষ্ট করতে পারে। এই বালতিগুলো খুব ভারী, কিন্তু দলগত কাজে সব দ্রুত হয়। সাবধান, একটু পিছলেই বিশৃঙ্খলা তৈরি হবে। চাপ সমান রাখো। আমরা চাই না এটি অসমভাবে ফেটে যাক। সমান রাখো। যদি এটা উল্টে যায়, আমরা অর্ধেক বোঝা হারাব। যত দ্রুত আমরা এটি ভরাট করব, তত তাড়াতাড়ি এটি ওপরে পাঠানো হবে। এখানে দেখো, এটাই খাঁটি সোনার চিহ্ন। আমরা এই স্থানটি ড্রিলিংয়ের জন্য চিহ্নিত করব। চমৎকার খোঁজ, এটা আজকের জন্য সৌভাগ্য। এই মেশিন সোনাকে ভারী পাথর থেকে আলাদা করে, সাবধানীভাবে ঢালাই নিশ্চিত করে যাতে কোনো সোনা নষ্ট না হয়। 85 ফুট, নোট করে রাখো। ঠিক আছে দল, এলাকাটি নিরাপদ, পরিদর্শন চালিয়ে যাও। নিরাপদ দূরত্ব বজায় রাখো। হুঙ্কার। ঠিক আছে, এখানে সোনার শিরা নিশ্চিত হয়েছে। নিশ্চিত করো এটি উচ্চ প্রাধান্য হিসাবে লক করা হয়েছে। তাকে এখনই ব্যাগে ভরতে দেখছি। ডান দিকে ঘোরাও, ডাম্পের জন্য অপেক্ষা করো। রজি, ডান দিকে ঘুরছি। ক্রাশারে যাওয়ার অনুমতি আছে। ঠিক আছে, আস্তে আস্তে ফেরত আনো, তুমি এই পাশে পরিষ্কার আছো। রজি, এখনই তাকে উপরে আনছি। পরিশোধনের আগে আমরা আকরিককে চূর্ণ করে সূক্ষ্ম কণায় পরিণত করি। এটা গরম আর কোলাহলপূর্ণ, কিন্তু এই ধাপই সবকিছু। এই ছোট ছোট সোনার টুকরোগুলো দেখছ? প্রতিটি অংশ গুরুত্বপূর্ণ। সেজন্যই আমরা এখানে আমাদের কাজকে গভীরভাবে নেই।
ফিড অবিচ্ছিন্ন রাখতে হবে, অসম প্রবাহ মুহূর্তে ক্রাশার আটকে দেবে। প্রতিটি ব্যাচ পরিশোধন শুরুর আগে অ্যাসে পরীক্ষায় যায়। আমরা উৎস, ওজন আর বিশুদ্ধতার অনুমান রেকর্ড করি। ওই জ্যোতি দেখছ? এটা খাঁটি সোনা। পুরো দিনের ক্রাশিং থেকে মাত্র কয়েক গ্রাম, কিন্তু এটাই আসল পুরস্কার। এই নমুনাগুলো সরাসরি ল্যাবে যায়। সকাল নাগাদ আমাদের ফলাফল মিলবে: বিশুদ্ধতা, ঘনত্ব, ট্রেস ধাতু। আরও একটা দীর্ঘ শিফট পার করলাম। কঠিন কাজ, কিন্তু আমরা একসাথে করি। হ্যাঁ, এখানে দলগত কাজই সবকিছু। এটা কঠিন শ্রম, কিন্তু যখন তুমি সোনার ছোঁয়া দেখতে পাও, তখন সব ক্লান্তি ভুলে যাও। আগামীকাল আবার খনন করব। আমরা সারা রাত এই স্থান পাহারা দেই। সোনার গুঁড়ো ছোট হতে পারে, কিন্তু যদি তুমি সতর্ক না হও, তবে এটা বড় সমস্যা আকর্ষণ করে। নিষ্কাশন শেষ, এখন যাত্রা। এই কাঁচা সোনাকে খাঁটি ধাতুতে পরিণত করার পরিশোধন প্রক্রিয়া। হে, এগুলো গভীর শিরা থেকে, সমৃদ্ধ কোয়ার্টজ, ভালো সোনার ফলন। যান্ত্রিক হ্রাস আকরিককে 2 মিলিমিটারে পরিণত করে। এরপর ধোয়া ও পৃথকীকরণ। প্রবাহের হার স্থির, এখান থেকে স্লারি মিশ্রণ শুরু হয়। সত্যি। এখনই সোনা পৃথকীকরণের আসল কাজ শুরু হয়। পানি আকরিক নরম করে এবং হালকা অশুদ্ধি আলাদা করে। এটি ঘনীভবনের প্রথম ধাপ। আমরা প্রবাহ নিরবিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ করি। খুব দ্রুত হলে সোনা পালাতে পারে, খুব ধীর হলে কার্যকারিতা কমে। সাবধান, স্লারি ভারী, এই ব্যাচে সোনার হার বেশি। জারণ এড়াতে তাপমাত্রা স্থির রাখতে হবে। এইভাবে সোনার কণাগুলো সমানভাবে শুকায়। এই ধাপ আমাদের সোনার গুণমান নিশ্চিত করে। সূক্ষ্মতা চাবিকাঠি, প্রতিটি বিবরণ গুরুত্বপূর্ণ। এটি প্রথম গলানো, অশুদ্ধিগুলো ভেসে উঠবে এবং শীঘ্রই সরিয়ে নেওয়া হবে। অশুদ্ধি ওপরে ভাসে এবং আমরা বিশুদ্ধতা বাড়ানোর জন্য সেগুলো সরিয়ে নিই। সময় নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি ছাঁচ সমানভাবে ভর্তি হতে হবে। অসম প্রবাহ ত্রুটি সৃষ্টি করে। আমরা নিরাপদ হ্যান্ডলিংয়ের তাপমাত্রায় পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করি। তারপর আমরা ছাঁচগুলো ফিনিশিং লাইনে নিয়ে যাই। সাবধানে হ্যান্ডেল করুন, এমনকি ছোট খামচিও গুণমান এবং বিশুদ্ধতাকে প্রভাবিত করে। এখন শুরু হয় রাসায়নিক পরিশোধন প্রক্রিয়া। ধাপে ধাপে ক্ষুদ্রাতিক্ষুদ্র অশুদ্ধিও দূর করা হয়। আমরা রাসায়নিক পরিশোধন রসায়নগুলি সমানভাবে বিতরণ নিশ্চিত করতে নিরবিচ্ছিন্নভাবে নাড়াচাড়া করি। এটি 99%-এর ওপরে বিশুদ্ধতা নিশ্চিত করে। এই অশুদ্ধিগুলো ওপরে ভাসে এবং অবিলম্বে সরিয়ে নিতে হবে, নয়তো গুণমান কমে যায়। এই হাতা পরিপূর্ণভাবে সারিবদ্ধ হতে হবে। কোনো অসারিবদ্ধতা ছিটকে পড়া বা জারণ ঘটাতে পারে। সমান ঢালাই অভিন্ন ইঙ্গট নিশ্চিত করে। এই স্তরে গুণমানই সবকিছু। হুঙ্কার। আমরা বহু বিন্দুতে তাপমাত্রা মাপি, যাতে সমান শীতলতা নিশ্চিত হয়। সেকেন্ডারি মেল্টিং বাকি মাইক্রো অশুদ্ধি দূর করে খাঁটি সোনার জন্য।
প্রতিটি কার্ড ট্যাগ করা হয় এবং রেকর্ড করা হয়। এখনকার নির্ভুলতা পরবর্তী ট্রেসেবিলিটি নিশ্চিত করে। গুণমান নিয়ন্ত্রণ ও ট্রেসেবিলিটির জন্য ট্যাগিং অপরিহার্য। প্রতিটি ব্যাচের পূর্ণ ইতিহাস থাকে। আমরা আরও প্রক্রিয়াকরণের আগে প্রতিটি ইঙ্গটের পৃষ্ঠ গুণমান এবং বিশুদ্ধতার জন্য যাচাই করি। প্রতিটি ইঙ্গটকে আরও পরিশোধনের জন্য দ্বিতীয় চুল্লিতে পরিপূর্ণভাবে সারিবদ্ধভাবে প্রবেশ করতে হবে। সমস্ত পরিশোধিত ইঙ্গট এখন পরবর্তী ধাপের জন্য প্রস্তুত, গহনা তৈরির জন্য বা আরও কাস্টিংয়ের জন্য গলানো। প্রতিটি প্রেস কাঠামোকে নির্ধারণ করে। খোদাই করার আগে ফর্মটি নিখুঁত থাকতে হবে। লেজারের গভীরতা অর্ধ মাইক্রনের নিচে থাকতে হবে। বেশি গভীর হলে পরবর্তী পলিশ সমানভাবে চকচক করবে না। প্রতিটি কিনারা মসৃণ লাগতে হবে। অপূর্ণতার মানে পুনরায় কাজ, কোনো ব্যতিক্রম নেই। সোনা তখনই পরিপূর্ণভাবে মেলে যখন দুটো টুকরোরই তাপমাত্রা সমান থাকে। সোল্ডারিংয়ের পর প্রতিটি টুকরোকে প্রাকৃতিকভাবে শীতল হতে দেওয়া হয়। খুব দ্রুত চাপ সূক্ষ্ম ডিটেল ফাটল সৃষ্টি করতে পারে। পলিশ করার আগে আমরা প্রতিটি সেটিং পরিপূর্ণভাবে সারিবদ্ধ করি। এখনকার অসারিবদ্ধতা পরবর্তীতে বড় সমস্যা। আরাম এবং সৌন্দর্যের জন্য প্রতিটি বক্র পরিপূর্ণ হতে হবে। এই ধাপ চূড়ান্ত রূপ নির্ধারণ করে। পরিষ্কার করা মাইক্রোস্কোপিক ধুলো দূর করে এবং নিশ্চিত করে যে পলিশ নিখুঁত হবে। এমনকি সবচেয়ে ক্ষুদ্র ত্রুটিও সংশোধন করা হয়। এটি নিখুঁত পলিশ ও পাথর বসানোর নিশ্চয়তা দেয়। সঠিক ব্রাশ আর কম্পাউন্ড বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। বিভিন্ন ফিনিশের জন্য বিভিন্ন কৌশল প্রয়োজন। প্রতিটি স্ট্রোক ক্ষুদ্রাতিক্ষুদ্র অপূর্ণতা দূর করে এবং সোনার নৈসর্গিক চকচক বিকাশ করে। প্রতিটি প্রতিফলন একটা গল্প বলে। কোনো নিস্তেজ জায়গা হলে সঙ্গে সঙ্গে পুনরায় কাজ করা হয়। পাথর বসানোর আগে এই সেটিংগুলো পরিপূর্ণ হতে হবে। এখনকার ক্ষুদ্রতম অসারিবদ্ধতাও সংশোধন করা হয়। পাথরটিকে পরিপূর্ণভাবে বসতে হবে। এখনকার সারিবদ্ধতা চূড়ান্ত উজ্জ্বলতাকে প্রভাবিত করে। প্রতিটি লিঙ্ক ও বেল নিরাপদ এবং মার্জিত হতে হবে। এটি চূড়ান্ত পলিশ করার আগে মৌলিক রূপটি সম্পন্ন করে। পলিশ চূড়ান্ত উজ্জ্বলতা বিকাশ করে। প্রতিটি পৃষ্ঠ আলোকে নিখুঁতভাবে ধরতে হবে। প্রতিটি বিবরণ আমাদের সর্বোচ্চ মান মেটাতে হবে। শুধুমাত্র তখনই এটি প্রদর্শনীতে যায়। এই কাজ কঠিন, কিন্তু একটি সম্পন্ন নেকলেস চকচক করতে দেখলে প্রতিটি ঘণ্টা মূল্যবান মনে হয়। প্যাকেজিং প্রদর্শনীর আগের শেষ ধাপ। প্রতিটি টুকরো সুরক্ষিত এবং নিখুঁত দেখাতে হবে। প্রতিটি টুকরো ঠিক যেখানে থাকা উচিত সেখানে যায়। একটি চমৎপ্রদ প্রস্তুতি তৈরি করে। সবকিছু প্রস্তুত। আমাদের গ্রাহকরা প্রথম নজরেই উজ্জ্বলতা এবং কারুকার্য দেখতে পাবেন। এই নেকলেসটি আজ খুব জনপ্রিয়। দেখুন, গ্রাহকরা এটা প্রশংসা করছেন। ওয়াও, ওয়াও, চকচকেটা অবিশ্বাস্য। এই ডিজাইনটি হস্তনির্মিত। দেখুন কিভাবে পাথরটি আলো ধরে রাখছে।
এটা খুবই মার্জিত লাগছে, টেক্সচারটা আমি ভালোবাসি। এই সেটটি সম্পূর্ণ হস্তনির্মিত। পাথর সাজানোর দিকে খেয়াল করুন। সুন্দর, পাথরগুলো এত প্রাণবন্ত, প্রতিটি টুকরো নিখুঁতভাবে বসানো। উপস্থাপনা কারুকার্যের মতোই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, চকচকেটা তাৎক্ষণিক দৃষ্টি আকর্ষণ করে, ঠিক যেমন আমরা ডিজাইন করেছি। সবকিছু জায়গার জায়গায় রয়েছে এবং গ্রাহকরা কারুকার্য পরিপূর্ণভাবে অনুভব করতে পারবেন। দেখুন কিভাবে প্রতিটি টুকরো আলোকে ধরে রাখছে। দূর থেকেই আর্টিসানশিপ দৃশ্যমান।